আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাইকে পবিত্র মাহে রমজানের অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। এবং আজকে এই ভিডিওটার মধ্যে স্পেশালি আমরা ঈদের একটা অফার দিব, যেগুলো বর্তমানে সবচেয়ে ভাইরাল বারবেরি শাড়ি। এটা পঁচিশশো তিন হাজার টাকার শাড়ি, কিন্তু ঈদ স্পেশাল অফারে থাকবে মাত্র পনেরোশো টাকায়। মাত্র পনেরোশো টাকায় থাকবে আজকের ভিডিওর এই কালেকশনগুলো। প্রচুর পরিমাণে কালেকশন অ্যাভেলেবেল থাকবে। এই শাড়িগুলো যারা নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করবেন, অথবা দ্রুত শোরুমে আসলেও আপনার এই কালেকশনগুলো নিতে পারবেন। মাত্র পনেরোশো টাকায় দিচ্ছি আমরা এই শাড়িগুলো। প্রত্যেকটা শাড়ির ডিটেলসে দেখাবো। এটার কালারটা দেখছেন মাশাআল্লাহ, চকলেট কালারের মধ্যে, এটা এটা কফি কালারের মধ্যে হচ্ছে সম্পূর্ণ অলিভ কালারের কম্বিনেশন করা, সম্পূর্ণ ডিফারেন্ট। প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র পনেরোশো টাকা। এটা হচ্ছে ইয়েলোর সাথে পার্পল, ওয়াও অসম্ভব সুন্দর। বডিটার মধ্যে এগুলো সব ডিজিটাল প্রিন্ট থাকবে, কপার জরির কাজ করা থাকবে। আঁচলের প্যানেলটার মধ্যে সম্পূর্ণ কপার জরি দিয়ে কাজ করা, ইভেন উইথ ব্লাউজ থাকবে প্রত্যেকটা শাড়ির সাথে। এবং আমাদের শোরুম অ্যাড্রেসটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় হচ্ছে পূর্ণিমা শাড়ি। এবং ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকা, ঢাকার বাইরে থেকে আপনারা যে কোনো কালেকশন নিতে পারবেন। প্রত্যেকটা শাড়ি, প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি দিচ্ছি আমরা মাত্র পনেরোশো টাকা অফারে।
পনেরোশো টাকা,
এটার কালারটাও সুন্দর, এটা হচ্ছে পিচ পিঙ্ক টাইপের একটা কালার, গ্রিনের কম্বিনেশন। আঁচলের প্যানেলটা হচ্ছে বটল গ্রিনের কম্বিনেশন করা থাকবে। অনেক সুন্দর একটা শাড়ি। এবং এটা দেখেন, এটা অনেক সুন্দর, এটা হচ্ছে একদমই ইউনিক। এই যে দেখেন ডিজাইন, মাশাআল্লাহ, যে প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি। এটার কালারটা দেখেন, এটা হচ্ছে একটু মাল্টি শেডের মধ্যে, এটা পিঙ্ক কম্বিনেশন থাকবে, ফিরোজা কালারের কন্ট্রাস্ট, অসাধারণ একটা কালার কম্বিনেশন। প্রত্যেকটা শাড়ি এগুলো হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্ট এবং কপার গোল্ড জরি দিয়ে কাজ করা। আমরা এই শাড়িগুলোর প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা,
এটা ঈদ স্পেশাল একটা অফার। এবং আমাদের চারতলার প্রত্যেকটা শোরুমে আপনারা এই কালেকশনগুলো পাবেন। শুধুমাত্র চারতলা শোরুমগুলোর মধ্যে অফারগুলো থাকবে, ঈদ স্পেশাল অফার শাড়ি, লেহেঙ্গা, ড্রেসের মধ্যে। তো ইনশাল্লাহ যারা অনলাইনে নেবেন ঢাকার বাইরে থেকে ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকা, ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। এটা হচ্ছে সুরমা অ্যাশ কালারের মধ্যে, এটা হচ্ছে কাঠালি হলুদের একটা কম্বিনেশন করা থাকবে। অসাধারণ, অসাধারণ, প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি সুন্দর। আমরা মাত্র পনেরোশো টাকা দিচ্ছি। এটা পেস্ট কালারের মধ্যে দেখেন, পেস্ট কালারের মধ্যে কন্ট্রাস্টের মধ্যে, এটা চকলেট কালারের কম্বিনেশন করা থাকবে। প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ, সেই হান্ড্রেড পার্সেন্ট ডিজিটালের মধ্যে এটা, এবং সম্পূর্ণ কপার জরি দিয়ে কাজ করা আছে ফুল বডিটার মধ্যে। প্রত্যেকটা শাড়ি সুন্দর। আমি অ্যাড্রেসটা আবার বলি, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলা হচ্ছে পূর্ণিমা শাড়ি। এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকা, ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।